কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
আমি মাহমুদ হাসান।
নুরুল আফসার আদর।
আচ্ছা, আপনি কি এক্সারসাইজ রেগুলার করেন?
হ্যাঁ, রেগুলারই করা হয়।
এসে স্ট্রেচিং ওয়ার্ম আপ করে এক্সারসাইজ করেন না সরাসরি এক্সারসাইজ করেন?
সরাসরি এক্সারসাইজ যায় না, প্রথমে স্ট্রেচিং ওয়ার্ম আপগুলো, দেন এক্সারসাইজ।
গুড, খুবই ভালো লাগলো। আচ্ছা, আপনি এখন যেটা করছিলেন এটা কি সেটে করেন না নর্মালি করেন?
সেটে করা হয়।
কয় সেট করেন?
এই তিন থেকে চার সেট,
প্রতি সেটে কয়টা থাকে?
পনেরো থেকে বিশটা রেপস থাকে, পনেরো থেকে বিশটা রেপ
প্রত্যেক সেটে পনেরো থেকে বিশটা থাকে। তো এটা যদি আপনি একটু চেঞ্জ করেন, যেমন আপনি ফিজিক্যালি ফিট, অবশ্যই খুব সুন্দর লাগছে দেখে, সেটা হচ্ছে যদি ফার্স্ট সেট আপনি টেন টাইমস করেন, second set twenty times, third set twenty five to thirty, এরকম করা যেতে পারে কিনা?
করা যেতে পারে, সমস্যা নেই,
আচ্ছা, এখন যদি আপনি করেন তাহলে আমরা ফার্স্ট সেট পাঁচটা করে করব, ফার্স্ট সেট পাঁচটা, এরপর একটু ব্রেক নিয়ে সেকেন্ড সেট দশটা, থার্ড সেট কুড়িটা করতে পারেন, পনেরোটা বা বিশটা, এভাবে যে সেট করেন এর চেয়ে এইটা করলে কিন্তু ফিডব্যাকটা একটু বেটার আসবে।
হতে পারে।
কারণ হচ্ছে আপনার শারীরিকভাবে আমরা যেমন ন্যাচারালি কিন্তু আমরা চেষ্টা করি প্রথম কষ্টের এক্সারসাইজগুলো করে ফেলি, কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনি এভাবে সেটে করেন তাহলে পরবর্তীতে যত কাজ করার স্ট্যামিনা আপনার কিন্তু আরও বেশি বেড়ে যায়। ফার্স্ট টাইম যেহেতু আমরা এক্সারসাইজ করি, আমরা নিয়মগুলো তো অবশ্যই সুন্দরভাবে করার চেষ্টা করি। সেটা হচ্ছে আপনি ফার্স্ট টাইম যদি দশটা করেন বা বিশটা করেন, সেকেন্ড সেটে যদি আর একটু ডাবল করেন, থার্ড সেটে আরও ডাবল, তাহলে হবে কি পরবর্তীতে আপনার কাজ করার আগ্রহ এবং শারীরিক স্ট্যামিনা আরও বেশি বৃদ্ধি পাবে। আসুন আমরা সঠিক নিয়মে সুন্দরভাবে শরীরচর্চা করি এবং শরীরকে সুস্থ রাখি।
প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত ব্যায়াম করছি, কেউ জেনে করছি, কেউ বা না জেনে করছি। সঠিক নিয়ম না মেনে ব্যায়াম করলে আপনার ক্ষতি হতে পারে, এমনকি আপনি ইনজুরিও হতে পারেন। আমাদের সাথে আজকে আছেন জনাব মাহমুদ হাসান। ওনার মাধ্যমে আমরা জেনে নিব সাধারণ ব্যায়ামের সঠিক কিছু কৌশল। চলুন তাহলে শিখে নেই।
শরীরকে সুস্থ রাখার জন্য নিয়মিত শরীরচর্চার বিকল্প কোনো কিছু নাই। তাই শরীরকে সুস্থ রাখতে হলে অবশ্যই আপনাকে নিয়মিত শরীরচর্চা করতে হবে। আর শরীর থেকে চল্লিশ বার স্পর্শ করতে পারেন। মনে রাখবেন, আপনি শারীরিকভাবে যদি সক্ষম হন, অর্থাৎ আপনার শরীর যদি আপনাকে সাপোর্ট করে, তাহলে আপনি আরও বেশি বৃদ্ধি করতে পারবেন। অবশ্যই প্রথম সেটে যেটা করবেন, দ্বিতীয় সেটে তার চেয়ে ডাবল করবেন এবং তৃতীয় সেটে তারও ডাবল। উপকারিতা কি? আপনি যখন পা দুইটাকে প্যারালাল রাখছেন, আমি আবার দেখাচ্ছি, পা দুইটাকে যখন প্যারালাল রাখছেন তখন আপনার আউটসাইডের যে মাংসপেশিগুলো রয়েছে এগুলোর উপর প্রেশার পড়ছে, পাশাপাশি আপনার কাপ মাসলের এখানে অনেক বেশি স্ট্রেস। সঠিক নিয়মে সুন্দরভাবে প্রতিটা সেট ভাগ করে নিয়ে টাইম নিয়ে আমরা এক্সারসাইজগুলো করি এবং শরীরকে সুস্থ রেখে নিজের দৈনন্দিন কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করি।
আজকে আমরা লোয়ার বডির এক্সারসাইজ করব, কোয়াডস, হ্যাম অ্যান্ড গ্লুটসের। চলুন দেখি এক্সারসাইজটি কিভাবে করব। প্রথম আমরা কোয়াডসের জন্য এক্সারসাইজটি করব ডাম্বেল দিয়ে। আমি একটি আমার স্ট্রেংথ অনুযায়ী ছয় কেজির একটি ডাম্বেল সিলেক্ট করেছি। আমার পজিশন থাকবে হাত ক্লোজ, ডাম্বেলটি হাতের মধ্যে, আপারে ক্লোজ করব, পা দুটো ক্লোজ রাখবো, স্কোয়াট।
বসবো আমরা হাঁটু লেভেলের, উঠবো হচ্ছে হাফ। আমরা হাঁটু যেন স্ট্রেট না হয় সেভাবে দাঁড়াবো। বসার সময় ব্রিদ ইন, ওঠার সময় ব্রিদ আউট। নাক দিয়ে ব্রিদ ইন করবো এবং মুখ দিয়ে ছাড়বো। অবশ্যই আমার আমাদের পা দুটি ক্লোজ থাকতে হবে এবং কোয়ার্স মাসেলে ফিল করতে হবে। এই স্কোয়াটটি হচ্ছে ন্যারো স্কোয়াট। এই স্কোয়াটের মাধ্যমে আমাদের কোয়ার্স মাসেলের যে ফ্যাটগুলো আছে সেটা বার্ন হবে এবং পায়ের পেশিটা শক্তিশালী হবে। আমরা এই এক্সারসাইজটি টোটাল চারটি সেটে করব এবং প্রতিটি সেটের র্যাপস দিব পনেরোটি করে এবং প্রতিটি সেটের মাঝখানে আমাদের রেস্ট টাইম থাকবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড। আমাদের পরবর্তী এক্সারসাইজটির নাম হচ্ছে আরডিএল। আরডিএলটি করব আমরা হ্যামস্ট্রিং মাসেলের জন্য। এই এক্সারসাইজটির জন্য আমাদের দুটি ডাম্বেল দরকার হবে। আমাদের পজিশন থাকবে পা, shoulder position straight, chest up, hip up. Start. Slowly বসবো, খেয়াল করব বসার সময় যেন আমাদের হাঁটুটি ব্যান্ড না হয়, নামতে নামতে যতটুকু ব্যান্ড হয়। বসার সময় ব্রিদ ইন এবং ওঠার সময় ব্রিদ আউট। এক্সারসাইজটি আমি সাইডভাবে দেখিয়ে দিচ্ছি। এই এক্সারসাইজটি আমরা টোটাল চারটি সেটে করব এবং প্রতিটি সেটের র্যাপস থাকবে পনেরোটি করে এবং প্রতিটি সেটের মাঝখানে আমাদের রেস্ট টাইম থাকবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড। এই এক্সারসাইজটির উপকারিতা হচ্ছে আমাদের হ্যামস্ট্রিংয়ের মাসেল বিল্ড আপ করবে এবং ফ্যাটগুলো বার্ন করবে এবং হ্যামস্ট্রিংয়ের পেশি শক্তিশালী করবে। আমাদের পরবর্তী এক্সারসাইজটি হচ্ছে গ্লুটস মাসেলের জন্য। এক্সারসাইজটির নাম হচ্ছে সুমো স্কোয়াট। এই স্কোয়াটটি আমরা ডাম্বেল দিয়ে করব এবং অবশ্যই এই ডাম্বেলটি আমরা একটু ওভারওয়েটের সিলেক্ট করব। আমি আমার স্ট্রেংথ অনুযায়ী একটি ডাম্বেল সিলেক্ট করেছি দশ কেজি। এই এক্সারসাইজটির পজিশন হচ্ছে আমার পা দুটি থাকবে ওয়াইড, অ্যাঙ্কেলটা ঘুরিয়ে দিব সাইডে, চেস্ট আপ থাকবে, গ্লুটসটা পিছনের দিকে আপ থাকবে এবং ডাম্বেলটি আমরা এভাবে ধরার চেষ্টা করব। স্টার্ট। বসার সময় ব্রিদ ইন নাক দিয়ে এবং ওঠার সময় ব্রিদ আউট মুখ দিয়ে। খেয়াল রাখতে হবে যখন আমরা বসতেছি তখন যেন আমাদের গ্লুটস মাসেলটি আগে নামে এবং অবশ্যই দাঁড়ানোর সময় হাঁটুতে ঝাঁকি দেওয়া যাবে না। এক্সারসাইজটি আমি সাইড হয়ে দেখিয়ে দিচ্ছি। এই এক্সারসাইজটি আমরা টোটাল চারটি সেটে করব এবং প্রতিটি সেটের র্যাপস থাকবে বিশটি করে এবং প্রতিটি সেটের মাঝখানে রেস্ট টাইম থাকবে ষাট সেকেন্ড করে। এক্সারসাইজটির উপকারিতা হচ্ছে আমাদের যে গ্লুটসের মাসেলগুলো আছে সেগুলোর ফ্যাট বার্ন করতে হেল্প করবে এবং মাসেলকে আরও বেশি শক্তিশালী করতে হেল্প করবে, পাশাপাশি আমাদের বডির স্ট্রেংথ বিল্ড আপ করতে সাহায্য করবে।
এখন আমরা আছি জয়সান যোগা সেন্টারে। আমাদের সাথে আছেন প্রশিক্ষক মুক্তা। ওনার মাধ্যমে আজকে আমরা যোগ অভ্যাসের নতুন কিছু কৌশল শিখে নিব। চলুন তাহলে শিখে নেই।
আজকাল ফ্যাট বা পেটের চর্বি এই শব্দগুলো আমরা প্রায় সবার মুখেই শুনি। সুন্দর জামাকাপড় পরা হোক কিংবা সঠিক ভঙ্গিতে বসা, সব কিছুতেই যেন বাধা হয়ে দাঁড়ায় এই অতিরিক্ত চর্বি। তবে শুধু বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়, শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে হলেও এই অতিরিক্ত ফ্যাট কমানো প্রয়োজন। আজ আমরা যোগ অভ্যাসের এমনই কিছু আসন দেখব যা নিয়মিত অনুশীলনে আমাদের অতিরিক্ত ফ্যাট কমাতে খুবই উপকারী। আজ আমরা যোগ অভ্যাসে দেখব পশ্চিম উত্তান আসন। পশ্চিম অর্থ হচ্ছে আমাদের পিছনের বাঁক, উত্তান মানে টান টান বা প্রসারিত করা। অর্থাৎ পশ্চিম উত্তান আসন হলো এমন একটি আসন যেখানে আমরা আমাদের শরীরকে পিছনের অংশকে ভালোভাবে টান টান বা প্রসারিত করি। চলুন তাহলে এই আসনটি কিভাবে করতে হয় তা দেখে নিই।
এই আসনে যাওয়ার জন্য সর্বপ্রথমেই আমাদের পা খুলে বসতে হবে। আমরা পা সোজা করে দণ্ডাসনে বসবো। খেয়াল রাখতে হবে আমাদের মেরুদণ্ড যেন একদম সোজা থাকে। আমাদের পাগুলো থাকবে ডোরসিফ্লেকশনে, অর্থাৎ হাঁটুর দিকে টান টান হয়ে থাকবে। দু হাত শরীরের দুপাশে থাকলো। এখন নিঃশ্বাস নিতে নিতে দু হাত উপরে তুলব, ধীরে ধীরে উপরে তুলব, উপরে হাত টান টান করব। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে কোমর থেকে ধীরে ধীরে যে যতটুকু পারি ঝুঁকব। মনে রাখবো আমরা কেউই যেন জোর করে চাপ দেওয়ার চেষ্টা না করি, কিন্তু অবশ্যই এরকম যেন না থাকি। মেরুদণ্ডকে সোজা করে সামনের দিকে তাকাবো। আর যারা আমরা অনেক দিন যাবৎ প্র্যাকটিস করছি তারা দু হাত দিয়ে দুই পায়ের আঙ্গুল ধরবো, ধীরে ধীরে এলবোটাকে ফ্লোরে লাগানোর চেষ্টা করব, অথবা গোড়ালি ধরে ধীরে ধীরে সামনে ঝুঁকার চেষ্টা করব। খেয়াল করব আমাদের হাঁটু যেন উঠে না যায়, আমাদের হাঁটু যেন অবশ্যই নিচে লাগানো থাকে। এখানে আমরা দশ থেকে বিশ সেকেন্ড থাকব, যে যতটুকু পারি থাকব। এখন নিঃশ্বাস নিতে নিতে ধীরে ধীরে মাথা, হাত উপরে উঠিয়ে নিয়ে আসব, উপরে হাত টান টান করব। ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে হাত নামিয়ে নিয়ে আসব। এতক্ষণ আমরা দেখলাম পশ্চিমোত্তান আসন, এখন আমরা দেখব জানুশির আসন। চলুন তাহলে শুরু করি। জানুশির আসনে যাওয়ার জন্য ঠিক আমাদের ওইভাবেই দণ্ডাসনই বসতে হবে। বাম পাটা ভাঁজ করে পেরিনিয়ামের কাছে নিয়ে আসব। ডান পায়ের আঙ্গুলগুলো অবশ্যই আমাদের হাঁটুর দিকে টান টান হয়ে থাকবে, হাঁটু অবশ্যই নিচে লাগানো থাকবে। এখন নিঃশ্বাস নিতে নিতে দু হাত ধীরে ধীরে উপরে তুলব, হাত উপরে টান টান করব। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে ঝুঁকব। এই আসনে অবশ্যই আমাদের কপাল অথবা থুতনি লাগানোর চেষ্টা করব।
এই আসনটির নাম হচ্ছে জানুশির আসন। জানু অর্থ হচ্ছে আমাদের হাঁটু, শির মানে কপাল। আমাদের কপাল লাগানোর চেষ্টা করব, কিন্তু অনেকেই হয়তো নতুন অবস্থায় এতটুকু যেতে পারবেন না, কোনো সমস্যা নেই, আপনারা যে যতটুকু পারছেন ঠিক ততটুকুই যান, কিন্তু অবশ্যই খেয়াল করবেন আমাদের মেরুদণ্ড যেন সোজা থাকে, টান টান হয়ে থাকবে। অবশ্যই আমাদের হাঁটু যেন উঠে না যায়, আমাদের হাঁটু যেন মাটিতে টাচ করে। এখানে আমরা পনেরো থেকে বিশ সেকেন্ড থাকবো, আরামদায়ক অবস্থায় থাকবো, কখনো জোর করব না, চাপাচাপি করব না। এখন নিঃশ্বাস নিতে নিতে দুহাত ধীরে ধীরে উপরে তুলব, হাত উপরে টান টান করব। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে হাত নামিয়ে নিয়ে আসব। অবশ্যই আমরা খেয়াল করব যে আমাদের আমাদের প্রত্যেকটা পদক্ষেপ যেন খুব ধীর, মৃদু এবং সচেতনভাবে হয়। আমরা যেন খুব বেশি চাপ না দিই কোথাও, আরামদায়ক অবস্থায় যেন আমরা প্রত্যেকটা আসনে আরামদায়ক অবস্থায় করব। ঠিক আমরা অপর পাতেও এভাবেই করে নেব। পশ্চিমোত্তান আসন মূলত আমাদের কাজ করে আমাদের মেরুদণ্ড, পিঠ, হ্যামস্ট্রিং এবং পেটের উপর। এই আসনটি আমাদের লিভার, কিডনি, ওভারি, ইউট্রিয়াসে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে এই অর্গানগুলো সুস্থ ও সচল থাকে। এই আসনটি হজম শক্তি বাড়ায়, কনস্টিপেশন জনিত সমস্যা থাকলে তা প্রতিরোধ করতে সাহায্য করে। তাছাড়া আমাদের বেলি ফ্যাট কমাতে খুবই উপকারী এই আসনটি। এছাড়া রিপ্রোডাক্টিভ অর্গানের সুস্থতার জন্য এই আসনটি খুবই উপকারী।